নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন একেবারে পড়ন্ত বিকাল, একেবারে সন্ধ্যার আগ মুহূর্ত চলছে। তো একটু হাঁটাহাঁটি করছিলাম বিকালবেলা। হাঁটাহাঁটি বলতে নদী রাস্তা থেকে এ মাথা ও মাথা খুব একটা করি না, এদিক থেকে এ মাথা থেকে ও মাথা, আমাদের বাড়ির ওপরে যা বড় রাস্তা এই হাঁটলেই হয়ে যায়। তো এবারে ঘরের দিকে যাব। আর একেবারে চারিদিকে কিন্তু কুয়াশা পড়বে আরেকটু পরের দিকে, এখন বোঝা যাবে না। এখন দূরের পাড়াগুলো ওই যে সাদা হয়ে আছে, দূর থেকেও বোঝা যাচ্ছে। কতটা আপনারা দেখতে পাচ্ছেন জানি না। তো এই কদিন ধরে আপনারা শুনতে পাচ্ছেন মা শুধু মাছ ধরছে মাছ ধরছে, এত মাছ পেয়েছে অত মাছ পেয়েছে। তো দেখলাম কমেন্টে আপনারা অনেকেই লিখেছেন যে মাছ ধরা দেখার জন্য। তো এবার কি হয়, যেদিন আর কি ভিডিও করার উদ্দেশ্যে ক্যামেরা নিয়ে যাওয়া হয় সেদিন আর হচ্ছে না, কি দিনে কি রাতে এরকম হচ্ছে। তো যখন যাওয়া হচ্ছে না, মা নিজের মতো মাছ ধরছে তো হয়ে যাচ্ছে। তো আজকেও সেরকম একটা মাছ ধরার দিন আছে, উঠে উঠে কটা দিন হওয়ার পরে আর কিন্তু মাছ হয় না। তো এবারে যদি সম্ভব হয় আপনাদেরকে আজকে সেটা দেখানো হবে। তো কি হয় দেখা যাক। আর আমাদের যে জাল দিয়ে আর কি মাছগুলো ধরা হয়, খেওলা জাল বলি আমরা, তো সেই খেওলা জালের একটা মানে ভালো রাখার জন্য যে ব্যবস্থাপনা নেওয়া হয় সেটা কি, তার সঙ্গে আপনাদেরকে আজকে আর কি পরিচয় করাবো। আপনারা চেনেন নাকি সেই জিনিসটা, সেটা বলবেন কমেন্টে। তো সেটা দেখাবো এখন। সেটা রেডি করতে হবে, করে জালগুলো তো নতুন, তাতে দিতে হবে। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আমার একটু অভ্যাস, এই সকাল বিকালে একটু বিনা পানি যেতে হয়, চা ফা খেতে হয়, বন্ধু বান্ধবের সঙ্গে একটু গল্প গুজব করি, আর কি কর দয়াপুর বাজার আর বিনা পানি, এ আমার সকাল সন্ধ্যে একটু না গেলে আমি পারি না।
বিনা পানি যেতে হয় একটু দয়াপুর বাজার, দয়াপুর বাজারটা কম। যাও শীতের পোশাক টোশাক খাটিয়ে নিয়েছে বাবা, কিন্তু ওইখানে গেলে খাবে, চা খাবে ঠিক আছে, দুধ চা। আজকে অনেকটা কাছাকাছি হয়েছে, জামা কাপড়গুলো তুলতে হবে। সারা সপ্তাহ জুড়ে পরা হয়, আর এই একদিনে সব কেচে দিই, সব রেখে রেখে দিই। তো এখন সব তুলে নিয়ে এদিকে ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে সকাল সকালে, না তুললেও যা রৌদ্র দিয়েছে সব শুকিয়েও গেছে।
বলে জালে দেওয়া গাব, এ গাছে হয়, এ আবার কিনে আনতে হয়, এনে এগুলো ভাঙতে হবে, ভেঙে জল দিয়ে রাখতে হবে, তারপরে আবার জালে দিতে হবে।
গাব গাছ তো আমাদের বাড়িতে নেই, এটা হচ্ছে গাব ফল,
পেকে গেলে এগুলো খায়, আমরা খেতাম
খায়।
ওর ভেতরে ওই সবেদার মতন দানা দানা মতো।
পাকা গাব। হ্যাঁ, একটু কেমন ওই স্লিপ মতো করে মুখে দিলে, আর ও খেলে আবার একটা সমস্যা আছে ওটা
হুম,
কোষ্ঠকাঠিন্য, এক কথা ভালোভাবে বললে দিলে তো হয়ে যায় খেলে।
একদম
আবার ওই এর মানে এর এক কথা এর মধ্যে যেটা আছে গুণাগুণ কষ, এবারে জলে ভিজিয়ে রাখলে এর যে কষটা বের হবে সেটা
কষ।
কষ বলতেছ ওই গা পাগলি কত সুন্দর লাগে জানো মিষ্টি।
পাকা গাব যদিও খাও তাতেও ওই কোষ্ঠকাঠিন্য
হ্যাঁ কিচ্ছু হয় না, পাকা খুব ভাল লাগে, লাগাবো।
ও গাব গাছ লাগাবা? ও মা, ও ভাইয়া কত নিয়েছে
সব গাছ লাগাও।
এই পঞ্চাশ টাকা।
পিস হিসেবে?
হুম, এখন সব পিস।
এত গাব কি হবে, এতে কত জালে দেওয়া যাবে।
না না, তাই তো মা বলছিল যে কম হয়ে যাবে
না না, ও তো সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, ও থিতো করে এখন জলে দে এক সপ্তাহ রাখতে হবে, তারপরে জাল দিতে হবে,
না, তিন দিন রাখার পর কথা বল।
ও মিঠি, মিঠি কি গো ঘরে যাবে?
দিয়ে এবার তুলে দিতে হবে।
সারাদিন বাইরে থাকে।
তো বাইরে না রাখলে হয়, আমরা সব ঘরে ঘরে থাকি, ও একটু বাইরে থাকবে একটু ঘরে থাকবে সারাদিন, তো ওরও তো একটা ইচ্ছা হয়।
ও যে আজকে সব থেকে বেশি কথা বললো মনে হয় এতদিনে আজকে।
ও আবার কি বলে জান, আমার ভাত খাচ্ছিলাম, এই মিটি এই মিটি,
ওই সমান সারাদিন সবাই এক একবার করে ডাকা হয় না।
হ্যাঁ হ্যাঁ ওই আবার বলছে
দিনের আলো নিভে যাওয়ার মতো হয়েছে।
কোনো লাইটটা জ্বালিয়ে দাও,
আমি শুধু এই ফুলগুলো দেখি, দুধারে কি সুন্দর ফুটে থাকে। সুস্মিতা, দিনের আলো নিভে গেল, রাতের আলো জ্বালিয়ে দাও।
এই তো পেছনে তাকিয়ে দেখো, বাবা এক্ষুনি গাব ভাঙতে বসে গেছে হামান দিস্তা নিয়ে।
হুম, এ ভাঙতে হবে তো সব।
তো তুমি বিনা পানি যাবে বলছিলে, যাও, ওরা ভাঙবে কোনে কালকে।
যাচ্ছি আমি,
কই দেখি কিরম দেখাচ্ছে এর ভেতরে, ওই কষ বেরোচ্ছে।
এই তো। হুম, এই নষ্ট হবে না।
হামান দিস্তায় ভাঙলে কি হবে, নষ্ট হবে না।
দিতে দাও ভাঙাগুলো। এখন থাক না, কালকে সকালে ভাঙবো।
হুম, তাই করে এখনো ওই তো।
তো ভাঙো থিতো করো দেখি, বাড়ি মরে
হুম, এটা ভাঙ,
ও কচি কচি একদম কচি।
দানা বাড়ি এসছে কেরম দেখি,
আঁকা কত বেরিয়ে দেখো,
কালকে দানা খাওয়া যাবে জালি যদি।
ও তোমার দানা খেতে হবে।
জামা খাইও না তো।
এ না না গা কি উঠছেন নাকি?
এই গাব ফলগুলো আপনারা চেনেন কিনা বলবেন, এটা তো
গাব চিনবে না কি হয়েছে, গাব সর্বত্রই হয়।
হুম।
সর্বত্র হয়, অনেকে হয়তো। আমাদের এদিকে আগে পাওয়া যেত, এই আয়লার পর থেকে অনেক গাছগাছালি নষ্ট হয়ে যাওয়ায় এখন অনেকটা দূরে দূরে খোঁজ খবর নিয়ে পাওয়া যায়।
তুই এখন যে টাকা দিয়ে কিনে এনেছিস সব টাকা দিয়েও কিনতে হয় না।
টাকা দিতে লাগে না, বাড়ির এমনি এমনি দিয়ে দেয়। এই এই বুটে এইখানে থাক, একটুখানি হাত দিলাম আর পড়ে গেল।
হ্যাঁ, আমাদের নৌকার বুটে আরো কয়েকটা বুটে দাঁড় কেরালি এগুলো নিতে হবে। নদী বাঁধের উপরে এসে দাঁড়ালাম। নদীটা কত শান্ত লাগছে, স্থির জল, আলো আঁধারি, একেবারে আলোটা নিভে যাওয়ার মতো। আর পূব আকাশে একটা মায়াবী রং, সূর্যটা ডুবে গেছে, পাখিরা ঘরে ফিরছে।
একদম নিস্তব্ধ এলাকা, শুধু পাখির ডাক ছাড়া আর একটু পরে আর কিছুই শোনা যাবে না। আর মাঝে মধ্যে মাঝ নদীতে ওই বড় বড় জাহাজ নোঙর ফেলবে, তার একটা বিকট শব্দ, তাছাড়া প্রায় নিস্তব্ধ। এ মুরগি টুরগি ঘরে উঠবে কখন? ও মা,
মুরগি নিজের মতো উঠে যাবে, গেলে পরে দরজা বন্ধ করতে যেতে হবে, ওর খাবার টাবার সব দেওয়া। উঠে নিয়ে ওর দরজা তো ইয়ে করা থাকে, খোলা একটা কাঠ দিয়ে। হ্যাঁ ওই তো
নিজের মতো উঠে যাচ্ছে।
উঠুক, সব কটা উঠে গেলে দরজা দিতে হবে।
হ্যাঁ, আমি বাজারে যাব।
যা বাজারে যাচ্ছ তুমি, ওই একটু বুট ভাজা,
বুট ভাজা খেতে ইচ্ছে করছে, মানে কড়াই, কড়াইশুটি, কড়াই ভাজা, হলুদ যেটা।
ওই যে মার আমি সন্ধ্যাবেলা, হ্যাঁ মটর মটর যেটা ভাজা, বুট যেটা ওই যেটা ঘুগনি হয় সেটা যেটা করে।
কতটা আনবো? এক কেজি?
ও কতটা আনবে?
পঞ্চাশ গ্রাম একশো গ্রাম নেই না।
একটু আগে বাজারে ছিলাম, কমলার আমি বাজার থেকে এক্ষুনি আসলাম, আর এসে দেখি মা জাল ফেলছে। তা আমি বাড়ির দিকে যাব, মা বলছে তুই একটু দাঁড়া, ভালো চিংড়ি পড়ছে, তো তুই একটু দাঁড়া আর কিছুক্ষণ জাল ফেলি, না হলে নদীর ধারে কেউ নেই। আমি বলছি বাড়ি চলো, সে যাবে কেন? মাছ পড়লে না এটা একটা নেশার মতো, যেতে ইচ্ছে করে না। তো আপনাদের দেখাই একটু কি মাছ পাচ্ছে আর কতটা পেয়েছে, দেখতে থাকুন। ও মা, পাচ্ছ?
হুম, ফেলতিস তো।
মা মাথায় মানকি টুপি, আমার দিকে তাকালে হবে না, তাকালে ওই লাইট পড়ছে।
হ্যাঁ
মানকি টুপি পরে,
হ্যাঁ
ওদিকে আবার ইয়ে ফেলা আছে না, সে বোটের গ্রাফি ফেলা আছে,
হুম আছে। ওইটা একটা মার।
বোটের দড়ি টড়ি আছে। কমল নৌকাটা দেখ, ও অন্ধকারে।
জালটা হাত যাবে দিলি, জালের খেমনটা ঠিকঠাক করি
এই যে ফোন জালে পেতে দিস না।
বললাম এখানে ফেলো না দড়ি।
দাঁড়া, ও মাঝে মাঝে ওরকম হয় জাল পাতে।
এই একটা জাল ছোট, একটা জাল বড়। মা এই ছোট জালটা নিয়ে বায় সুবিধা হয়।
হ্যাঁ বাবা, বড়টা মাছ পাকিয়ে পাক দিয়ে হাঁটা যা কষ্ট হয় সে বলার না।
হ্যাঁ, কমলার আমি পাহারা দিচ্ছি।
হনুমান মতো পাড়া সেটা।
চটাং চটাং আওয়াজ কই?
সব কেমন হয় না, তাহলে কি
কই মাছ কই?
আরে চাউল চাওড়া চিংড়ি একটা বড়
দাঁড়া খোলে ঝাড়তিস না,
এই
হয়েছে,
এই চিংড়ি ফোন দেখেছি এক কেমন।
পড়ছে এগুনে ভালো চিংড়ি মাছ এসছে।
হ্যাঁ, যখন পড়ে তখন এরকম। এই ওটা মনে হয় খোসা পাল্টেছে ওই চিংড়িটা, ওই জন্য নরম।
নরম চিংড়ি
হ্যাঁ দেখি দেখি, ওরে
ব্যাগে কতটা হলো?
ব্যাগে হয়েছে, তা আমি আর দেখাবো কেন?
আচ্ছা পরে পরে তুমি না।
থাকতে থাকতে আর এগুনে ভালো চিংড়ি মাছ এসছে।
হুম,
আমি একা খুঁড়তে না, আমার দেরি হয়ে যাচ্ছে। ওই ওই গেল একটা, ওই দে।
যাকে ও যাকে ও থাক, ও যাবে, ও জলে যাক না, বাঁচুক না।
না না, তাই বললে এক অসুবিধা ধরতিস জ্যান্ত না, সব লাভ দিচ্ছে। পাতলা পাতলা পড়তে চাওড়া চিংড়ি, আর এই কুচো চিংড়িটা বেশি পড়ে।
এই মাছ পড়লে তো তখন একটা খোঁটার কেউ হলে বাচ্চা কেউ ওটা খুঁটছে।
একা খুঁড়তে গেলে সময় লেগে যায়। মাথা দিয়ে যাও।
তবে চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে স্বাদ পাল্টে দেয়।
আমি তো ওই জন্যই তো আবার
এই চিংড়ি আবার মাছ না, জানিস তো,
না সেটা ঠিক আছে, না এগুনে ভালোই চিংড়ি মাছ এসছে।
এ সব গুণে পড়ে না।
চিংড়ি মাছ না।
হে আমার একদিন ওই পারে নিয়ে যাবি তো নৌকো করে?
ওপারে চরে তুমি হাঁটতে পারবে না।
পারবো
ও পাকে ভারী মানুষ পারে,
পারবো, আমি পারবো না।
পারবে না বলা ভুল, খাটনি হয়ে যাবে।
ও কিছু মাছ মারতে গেলে মাছ পড়তে লাগলে তখন কিছু মনে হয়
বলে লাইট লাগবে, মানে ওই যে মাথায় আটকানো লাইট,
হ্যাঁ একদম একদম।
মাঝে মাঝে বলবে যে এই সাউন্ড।
এখানে গুঁড়োর পাত্র কার?
না।
ও আগে
ও গুঁড়োও দিয়েছো, ওই জন্য এত পড়ছে।
হুম
অনেক সময় গুঁড়ো দিলেও কাজ হয় না, যে কোনো আসে না বুঝলি, তখন গুঁড়ো গুলেও সেই গুঁড়ো নিয়ে আবার পুকুরে দিতে হয়।
হ্যাঁ পড়ছে বুঝলি, ভালোই
হুম,
সব খাওয়ানো সমান পড়ে না, সব খাওয়ানো সমান পড়ে না, কোনো খাওয়ানো একটু বেশি পড়ে, কোনো খাওয়ানো কম পড়ে।
পড়ছে।
চকচকে মাছ একদম।
হ্যাঁ, খুঁটে দে,
একটা বড় পড়লো কই?
আহারে,
খুঁটে দিবি তো।
আমার তো দুটো হাতেই লাইট।
সাজো সাজো চিংড়ি, এর স্বাদই আলাদা
এগুলো দেখ, একটু পেস্ট করতে হবে, একটু হালকা বেসন দিয়ে, সেই যেটা করেছিলাম মনে আছে?
একেবারে। ও আবার আরে বেসন দিয়ে পেস্ট কেন, চিংড়ি মাছ দিয়ে কত তরকারি কত।
ওই যাস না, সব তো লাভ দে
আস্তে আস্তে পুরো স্লিপ করবে সবখানে যাওয়া।
অতখানে যাওয়া, দুটো একটা যা যাক না জলে, আর সব যদি তুমি ধরে নাও। জঙ্গলের ভেতরে জল দেখেছিস?
হুম, জোয়ারের
পুরো জোয়ার উঠে গেছে অনেকটা।
চাওড়া সত্যি।
চাওড়া না?
হ্যাঁ,
চ্যাটাং একটা দিয়েছে আওয়াজ।
ছোট ছোট
আরে আরে একটু উঁচু পরিষ্কার দেয়নি
এই সাইডে নিয়ে এসো, এই সাইডে নিয়ে এসো, এই জায়গাটা জংলা, এই ধারে নিয়ে এসো।
ও, সবটাতে পরিষ্কার পরিচ্ছন্ন দরকার।
না না এইখানে নিয়ে না না,
ও দেখ এটা ময়লা ঢুকেছে ওর ভেতরে। এই দাদা,
আরে পরিষ্কার এত জায়গা আছে।
ছোট চাওড়া।
চাওড়া চিংড়িগুলো সবসময় উপরে উঠে যায়, ওরা একেবারে উপরে উঠে যায়।
হ্যাঁ, এই সাইজের চাওড়াটা খুব ফুটতো।
হ্যাঁ, ওহ ওই তো পড়েছে, মাঝের আর একটাও আছে।
কি পড়েছে দেখতে,
ওহো সাইজটা দেখ, আর পড়ছে বলি সারা অভ্যাস।
করে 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 এই তো, এই চিংড়িটা দেখ
হ্যাঁ,
জালের খালির খুলে একবার
এই সাইজটা মোটামুটি পড়ছে। ওই যে নিচটা একটা,
দেখতেছি। আগে ঝাড়িয়ে দিই,
বড়,
আচ্ছা হ্যাঁ, ওটাও মাঝারি খারাপ না।
আগে ঝাড়িয়ে নে।
হ্যাঁ ওই,
এই
দেখ জ্যান্ত একদম কাঁচ মতো চোখ টোক দেখ জ্বলছে।
হ্যাঁ
বাগদা চিংড়ি পুড়লো, চিংড়ি মাছ হাতের তো পুড়ে গেল। কালকে একটা বড় বাগদা পুড়লো, হ্যাঁ, আর ইয়ে চাওড়াও পুড়লো কটা।
আচ্ছা
আজকে তো আমি দেরি করে আইছি, আমি বাবুর ঘুম পড়ার পরে ঘুম পুড়ে গেলাম।
আচ্ছা,
উঠে টক করে এসে একটুখানি বলি ঘুরোনে যাই দেখি, আর কখন ফেলি। ভাল লাগে জাল বাতি মাছ ধরতে, পটি লাগলি তখন আনন্দ হয়,
হ্যাঁ তা একটু অবশ্য ঠিক, কেন শীতের
না পড়তে লাগলে দু ঘামানোর পরে মনে হয় দূর
না
সময় হ্যাঁ
বাড়ি।
না পটি লাগলি তো
হ্যাঁ তখন আর একদমই ভালো লাগে না। এইখানটা এইখানটা এইখানটা
জল দেখেছি উল্টো টান এখানে,
মানে এইখানটা পড়বে, এইখানে মাছ থাকবে না, ওদিকটা অনেকটা ডিস্টেন্স আছে।
এই নিচু করে টান, নিচু করে।
আর আবার প্রত্যেক ওই ওই জায়গাটা তুলতে লোক ভাববে রিয়েল।
কি একটা লাফালো মনে হচ্ছে,
লাভ হলো তো। আমি তো মাছ দেখতে এলাম,
একটা হাড় পড়ে আছে, তোলো ওই ধারে।
না না আচ্ছা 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 আচ্ছা,
কই সেই চিংড়িটা লাফালো যেটা, কমল দেখতে পেয়েছিস?
আছে
মাঝে একটা ছিল মনে হয়,
ও ফলস মারলো নাকি এবারে?
এই যে ওই সমান সমতল যখন
যে একটা দেখা পেয়েছি।
বোলাকের গায়ে হচ্ছে কোনো জায়গায় উঁচু নিচু থাকলে সেখান থেকে
বাদে তো
হুম,
বেরিয়ে যায়, সব খাবারে সমান পড়ে না। তবে আমি পুরোটা ঝেড়ে নেই, নিয়ে তারপর দেখি। এই এখানে
উপরের দিকে মনে হয় লাফালো, মলিনের দিকে দেখো তো।
হ্যাঁ মলিনের দিকে ঝাড়িস তো।
ও মা, তোমার বাড়ি যাওয়ার ইচ্ছা টিচ্ছা আছে না কি আজকে?
এই খোঁটা কাঠের জলে তো জ্বালাতে খুব,
দেখ কমল দেখ, মা এখানে জাল ফেলতে এসে আবার কাঠ খুঁটেও এখানে রেখে দিয়েছে, এটা আবার কালকে নিয়ে যাবে।
এগুলো এগুলো অ্যাডভেঞ্চারে লাগবে।
হ্যাঁ, অ্যাডভেঞ্চারে এরকম ছোট ছোট কাঠ দরকার।
ওই তো এই কাঠ ওই পাতা সব আমার।
ছোট ছোট কাঠ ওই জঙ্গলে
সব তো তোমার নদীর চরে হাবজা যা আসে সব তোমার।
এই জানলা কোন জায়গায় ঝাড়ি, দাঁড়া এই জায়গাটা
এই তো ভালো চিংড়ি মাছ পড়েছে।
ধর, এই খুঁটে তুলতে মাধ্যম লেগে যাচ্ছে।
খুঁটে তুলতে দম লেগে যাচ্ছে তো, তুমি তো বাড়িও যাওয়ার কথা বলো না। এইটা দেখো, এই কমল দেখ, এটা কি মাছ বলতো? ভূত বেলে, এটা হেভি লাগে।
এই এই লাভ দিয়ে যাবে, দাঁড়া।
বাড়ি চলো।
এই যাচ্ছে
আরে এত রাত্রে এই নদীর ধারে তুমি থাকো কি করে, ভয় করে না?
লোক চারিদিকে বোট চলতেছে, এর ভয় করবে।
না না এবার ঠান্ডা রাত অনেক মাছ হয়েছে তো,
ভয় টয় দেখিও বাড়ি নিয়ে যেতে পারবি না।
তা বলিনি, মাছ পড়ছে হয়তো, কিন্তু রাত হয়ে যাচ্ছে ঠান্ডার সময় অনেক তো।
এত করে মাছ ফুটতে বাড়ি গিয়ে কি কর ঘুম আসবে? চোখ বুঝলি মনে হয়
জল কি জোয়ার কি এখনো হচ্ছে না ভাটা লাগছে বুঝতে পারছি না। ও জোয়ার হচ্ছে না ভাটা লাগছে এখনো?
ভাটা লাগলেই বাড়ি যাবো। আমার তো আর গাছ চরে নামতে হচ্ছে না, অত ভয় কেন? দাঁড় দাঁড়িয়ে জাল বাঁচছি।
আমার তো ভীষণ ভয় করে নদীর ধারে সন্ধ্যাবেলা। বুঝলি কমল, আমাকে তো ভয় করে খুব নদীর ধারে আসতে। আমরা জঙ্গলে টঙ্গলে ঠিক আছে, কিন্তু নদীর ধারে লোকালয়ের পরে ভয় করে।
দেখি আবার ফিরে দেখি কি হচ্ছে।
আর দু একটা খাওয়ানোর বাদ দে।
জালটা ঝাড়িয়ে দেখি কি পড়েছে। এ বাড়ি যাবো আজকের বেশি সময় জাল বাড়ি তলা না, পাগল বাড়ি যাচ্ছে না, বাড়ি হাঁটো বাড়ি হাঁটো।
জাল ফেলেই যাচ্ছে ফেলেই যাচ্ছে, পাগল বাদ দিচ্ছে না। পাগল কটা বাজে এখন? বারোটা বাজে, এখনো জাল ফেলে যাচ্ছে।
আমি তো আজকে দেরি করে আসি না,
মাছ মারার না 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 মাছ মারার যে কি নেশা, বারোটা বেজে গেছে তাও যাওয়ার ইচ্ছে হচ্ছে না।
কোমলও বাড়ি যেতে পারছে না, আমিও বাড়ি যেতে পারছি না। না
আমি জানি তো আমি একা ভাই পাগল এসেছে আজকে।
জালের নিচে মাছ চলে গেছে।
ও সত্যি চিংড়িগুলো সেই লেভেলের বুঝলি,
হুম পড়ছে আসলে, মাছ পড়তে থাকলে এভাবে এক মুঠো দু মুঠো চার মুঠো করতে করতে ব্যাগের থলি অনেকটা ভারী হয়ে যায়।
তা বেশিক্ষণ আসেনি তো।
ও হো অনেকটা
ও আমি তো ঘুম পড়ে এলাম, বাবুর ঘুম পড়াতে পড়াতে।
এটাই তো অনেকটা।
তাই না?
হ্যাঁ একদম
ওই কোন দিক গেল, নিচে এসে পড়ে দেখতে পাইনি। এই ইয়া না না এখন খোঁটা হয়নি, এই তো
এক কেমন, দেখি দেখি দেখি। আচ্ছা ও এক এক কেমন এতটা করে চিংড়ি যদি টাটকা পড়ে বাড়ি যেতে ইচ্ছে করে
তাহলে। আর আমি তো দেরি করে আছি, দেখিস কি আমি বেশিক্ষণ আসিনি
ওই যে এখন ওই যে
না? সে জানি
আজকের, আমি দেরি করেই আছি। জুয়ার এখন উঠতেছে দেরিতে, রাত হয়ে যাচ্ছে। ও ব্যস্ত লাগি বাড়ি হাঁটা, আমি বেশিক্ষণ আসিনি, আমি বাবুর ঘুম পড়াচ্ছিলাম।
বারোটা বাজে, ভাত খাবো তারপরে ঘুমাবো, সে কটা বাজবে বলো তো?
কালকের মতন হয়েছে তাই মাছ, আজকের কম হি বেশিক্ষণ বাইনি না।
যা হয়েছে ওদিকে বের করো তো দেখি কতটা মাছ হয়েছে।
দেখছি
এ কমল, তুই আবার সেই টিফিন কৌটো আনতে গেছিলি?
না না,
সে মা গুঁড়ো দিয়ে রেখে এসছে, মা বলে আমি পরে যাচ্ছি, কমল গিয়ে নিয়ে চলে এসছে।
সাদা ফুলগুলো কিন্তু হেভি দেখাচ্ছে।
এ ওখানে কি হেভি দেখাচ্ছে, এদিকে আয়,
আরে ওদিকে প্রচুর ফুটে না, রাত্রেও হেভি লাগছে তো,
এই মাছ ঢালবো
এদিকে দেখ।
হেভি সুন্দর লাগছে রে। আরে গাছগুলো ফুটে, গাছগুলো ফুটে গেছে তো,
ওই লাইটটা অফ কর দে, ওই লাইটটা অফ কর। হ্যাঁ, ও
হেভি লাগছে। আর দু একটা তো খুব বড় বড় দেখ,
এখানে দেখ, ও এইগুলো দেখ কি সুন্দর
ফুলের শোভা একটা অন্যরকম।
একদম। রাত্রে ওইদিকে লাইট মার, আমি এই এইগুলো দেখতে আসি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে।
ও না, হেভি লাগে। আর দু একটা দু সাইড বেশ কিছু ফুল, বেশ কিছু ফুল বেশ বড়।
এবার এটা এক সাইড দেখ, এইগুলো দেখ কি বড় বড় হয়েছে।
এদিকে এদিক দেখ না,
ওধারে পরে দেখছি, তুই এই ধারেগুলো দেখ।
দেখে
আর ওদিকে পাকা ধান, ধানের আগায় শীষের আগায় শিশির বিন্দু। ও এইগুলো দেখ আবার কালার কাঁচা কাঁচা হলুদ একদম।
এই না না ওইটা হচ্ছে, এটা ডিপ আর এটা বেশ।
হুম, কি দেখ এক গাছে দু রকম মনে হচ্ছে না? এই ফুলটা দেখ আর এটা দেখ।
এই খেয়াল করেছিস দিদি?
হ্যাঁ দেখুন একটা গাছ, একটা গাছে এই ফুল,
এ না না, এটা
কি কটা গাছ?
আলাদা আলাদা।
একটাই গাছ। তুই দেখ গোড়া দেখ, গোড়া একটা।
হ্যাঁ
এক গাছে কি করে দুরকম ফুল হলো?
আরে এখন ক্রস অনেক, এই দেখ কালার দুটো দেখ আলাদা।
হ্যাঁ হ্যাঁ কালারটা আমি তাই বলছি, এটা আলাদা।
এই এটা দেখ, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ আবার এটা এই এক গাছে দুরকম ফুল।
আরে এখন ওইরকমই হচ্ছে ক্রস।
লাইটটা অত কাছে মারলে সাদা দেখা।
হ্যাঁ আবার জ্বলে যায় ঠিক।
ও ফুলের মেলা একদম।
রাত্রের ভিউটা যেন আরো সুন্দর লাগছে।
এই লাইটটা একটু উঁচু করে মার দেখ, কি অসাধারণ। কিন্তু দুঃখের বিষয় হলো আর কদিন পরে এগুলো আর থাকবে না।
হ্যাঁ এটা তো মানতেই হবে।
এটা যদি বারো মাস এরকম ফুল ফুটিয়ে রাখা যেত, একদম একদম বড্ড স্বল্প সময়ের সৌন্দর্য।
হ্যাঁ আসলে এটা একটা জীবন চক্রের মতো মানুষের। ও
মাছ ঢালো, মাছ ঢালো,
ঢালবো।
হুম
আজ তো বেশিক্ষণ বাতি পারলাম না, তা মাছ আর কত কটা হয়েতে
ঢালো না দেখি।
তুই গেলাম তা কতক্ষণ
কি বাবা।
ঘাটগুলো।
এই আজকের সমগ্র মাছ, এই যে চিংড়ি, শুধু চিংড়ি দেখ, কোল দেখ, চকচক করছে একদম।
হুম আরে তরতাজা, এক্ষুনি নদী থেকে মেরে আনা।
হুম, এই এই চামড়াটা দেখেছি, এই সাইজের সবগুলো হলে না
ওই জোয়ার ওটা মুখী পড়ে, আমি তো জোয়ার ওটা মুখী আজকে যাইনি।
তখন পরে
চটাং চটাং করে যখন ওই মানে সেই আগার দিকে উঠে যায় মালেনে,
আ হয়েছে টাটকা মাছ, আর এর মানে স্বাদই আলাদা। আর বিভিন্ন তরকারিতে এই চিংড়ি মাছ দিলে যা মজে যায়।
সে কথা বলা।
<laughs> বাগানের সবজি আর এই, হ্যাঁ, বাড়ির সামনে নদী থেকে চিংড়ি মাছ তরতাজা।
কুমড়োতে দাও, চিংড়িতে দাও, ওলে দাও, শাকে দাও, লাউতে দাও, একদম। এটা আমাদের পুকুরের মাছ, বড় পুকুরের মাছ।
হ্যাঁ, বড় পুকুরের মাছ। তবে সব গনে সমান চিংড়ি মাছ আসে না, কখনো কখনো দু একটা গনে আবার পাশে মাছ আসে খুব ছোট।
হ্যাঁ, ছোট মাঝারি। এ এই জাল ফেলে একবার পায়রা মাছ পেয়েছি, ভোলা মাছ পেয়েছি, বড় মাছ।
তবে না, এগুলো তো পরেই, কিন্তু মূলত চিংড়ি মাছ আর এর এই খেওলা জালে এই মাছটা নদীতে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, এ তোকে দেখিয়েছিলাম তো। চিংড়িটা বারো মাস। হ্যাঁ হ্যাঁ।
তো মাছ ধরা পর্ব তো কদিন ধরে মাছ ধরতে আপনাদের কোনোটাই দেখাতে পারিনি, তা আজকে দেখাতে পারেও একটু ভালো লাগছে, মনটা খুশি খুশি লাগছে। তো মাছ ধরা পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।